একটি ভিড়ঠাসা বাজার, যেখানে গরিব ছেলেটি হারিস দিনরাত ঘড়ি মেরামত করে তার ঘরের জন্য। ছোট্ট একটি দোকানে সে বিশ্বাস তৈরি করে। কিন্তু যখন এক অজানা মেয়ে হায়াত একটি পুরনো ঘড়ির রহস্য নিয়ে আসে, তখন হারিসের সময় এক ঝড়ের মধ্যে পতিত হয়। তার সত্য কি জিততে পারবে, সেটা জানতে হলে পুরো গল্প দেখতে হবে। শহর নূরের বাজার রংবেরঙের দোকান, সুগন্ধে ভরা গলিপথ আর প্রতিটি পায়ে পায়ে মানুষের কোলাহলে ভরপুর ছিল। এই হইচইয়ের মাঝখানে ছিল একটি ছোট্ট দোকান হারিসের, যেখানে ঘড়ি নয় বরং বিশ্বাস টিকত। হারিস ছাব্বিশ বছরের এক তরুণ, এই দোকানের মালিক। তার চেহারা সাধারণ, কিন্তু চোখগুলো গভীর ছিল, যেন সময়ের প্রতিটি মুহূর্ত পড়ে ফেলতে পারত। তার নানি আম্মা জুবাইদা তাকে এই দোকান উত্তরাধিকার সূত্রে দিয়ে গিয়েছিলেন। সঙ্গে দিয়ে গিয়েছিলেন একটি উপদেশ, হারিস, সময়ের চেয়ে বড় কোনো বন্ধু নেই, আর আমানতের চেয়ে দামি কোনো সম্পদ নেই। হারিসের দোকান ছিল একটি পুরনো বাড়ি। কাঠের তাকগুলোতে সাজানো থাকত নানা রকম ঘড়ি। প্রতিটি ঘড়ির পেছনে লুকিয়ে থাকত একটি গল্প, কারো পারিবারিক ঐতিহ্য, কারো প্রেমের উপহার, কিংবা কারো স্মৃতিচিহ্ন। হারিসের ছিল এক বিশেষ গুণ, সে ঘড়ি শুধু ঠিক করত না, বরং ভাঙা মনও জোড়া লাগাত। এক সকালে সে যখন তার দোকানের পুরনো ড্রয়ার পরিষ্কার করছিল, তখন সে তার নানি আম্মার একটি পুরনো চিঠি খুঁজে পায়। চিঠিতে লেখা ছিল, সময় প্রতিটি ক্ষত সেরে দেয়, শুধু তুই তোর আমানতকে ভালোবাসা দিয়ে আগলে রাখ। এই শব্দগুলো হারিসের জন্য পথপ্রদর্শক হয়ে দাঁড়ায়। সে ঠিক করে তার দোকান কেবল ব্যবসার জায়গা হবে না, বরং বাজারের জন্য হবে এক আশার কেন্দ্র। হারিস তার কাজে এক নতুন রং এনে দেয়। সে প্রতিটি ঘড়ি এত যত্নে মেরামত করত যে তার মালিক আনন্দে আত্মহারা হয়ে যেত। যদি কেউ অর্থের অভাবে ঘড়ি ফেলে রেখে যেত, হারিস সেটা নিখরচায় ঠিক করে ফিরিয়ে দিত। সে তার দোকানের দরজায় একটি ছোট্ট সাইনবোর্ড ঝুলিয়ে রাখে, এখানে সময় আর বিশ্বাস দুটোই জীবিত থাকে। এই সাইনবোর্ড বাজারে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। মানুষ বলতো, হারিসের দোকান এমন এক জায়গা যেখানে মন থেকে মন মিলে যায়। একদিন দুপুরে বাজারের এক ছোট্ট ছেলে জাইন হারিসের কাছে আসে। তার হাতে ছিল একটি পুরনো ঘড়ি যা তার বাবা রেখে গিয়েছিলেন। জাইনের বাবা একজন শ্রমিক ছিলেন, যিনি একটি দুর্ঘটনায় মারা যান। ঘড়িটা বন্ধ হয়ে পড়েছিল, আর জাইনের জন্য এটি ছিল বাবার শেষ স্মৃতি। হারিস জাইনের মুখে বিষণ্ণতা দেখে তাকে দোকানে ডেকে নেয়। তাকে এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়ায় এবং ঘড়িটি মেরামতের কাজে নেমে পড়ে। দুই দিন ধরে হারিস তার পুরনো সরঞ্জাম দিয়ে ঘড়ির প্রতিটি যন্ত্রাংশ পরিষ্কার করল, আর যখন ঘড়িটি আবার টিকটিক করতে শুরু করল, জাইনের চোখে ঝিলিক ধরে গেল। হারিস ঘড়িটির সঙ্গে একটি ছোট কাগজ দিল। তাতে লেখা ছিল, এই সময়টা তোমার, ভালোবাসা দিয়ে একে আগলে রেখো। জাইন হারিসকে জড়িয়ে ধরে বলল, ভাই, তুমি আমার আব্বুকে ফিরিয়ে এনেছ। এক সন্ধ্যায় যখন হারিস তার দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিল, তখন একটি লাড্ডুর দোকানের সামনে একজন খদ্দর পরা নারী এসে দাঁড়াল। তার গায়ে ছিল সাদা চাদর আর হাতে ছিল একটি পুরনো ছোট ঘড়ি, যার ডায়াল সোনার মতো ঝলমল করছিল। সে হারিসকে বলল, তুমি কি এই ঘড়িটা ঠিক করতে পারবে? এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। হারিস ঘড়িটি হাতে নিয়ে দেখল, এটি একটি অমূল্য রত্ন, যার নকশা মনে হয় শতাব্দী প্রাচীন। সে মেয়েটির নাম জিজ্ঞাসা করল। সে এক মুহূর্ত ভাবল, তারপর বলল, হায়াত। বেশি কথা না বলে সে ঘড়িটি দিয়ে চলে গেল, বলে গেল, আমি দুই দিন পর ফিরে আসব। হায়াতের এই আগমন হারিসের কাছে এক রহস্য হয়ে দাঁড়াল। ঘড়ির ভিতরে ছোট একটি লেখাও ছিল, সময় সত্যের। হারিসের মনে হল এই ঘড়ির সঙ্গে হায়াতের কোনো প্রিয় মানুষের সম্পর্ক আছে, কিন্তু তার ইচ্ছা ছিল স্পষ্ট, সে এই ঘড়িটি যত্ন আর ভালোবাসা দিয়ে মেরামত করবে, হায়াতের রহস্য উদ্ঘাটিত হোক বা না হোক। সে তার নানির পুরনো সরঞ্জাম বের করল এবং ঘড়ির প্রতিটি ক্ষুদ্র অংশ নিয়ে কাজ শুরু করল। ঘড়িটির যন্ত্রবিভাগ এতটাই জটিল ছিল যে তাকে সারা রাত জেগে থাকতে হল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত উজ্জ্বলতা জেগে উঠেছিল। হারিসের দোকান বাজারে এক নতুন আলোচনার বিষয় হয়ে দাঁড়াল। মানুষ তাদের পুরনো ঘড়ি নিয়ে তার কাছে আসত এবং হারিস প্রতিটিকে সময় আর ভালোবাসার নিখুঁত যত্নে ঠিক করত। বাজারের এক বৃদ্ধ চাওয়ালা বাবা ফারুক হারিসকে বললেন, বেটা, তোমার দোকান এই বাজারের আলো হয়ে উঠেছে। আজকাল কেউই আমানতের খেয়াল রাখে না, কিন্তু তুমি আলাদা। হারিস হাসি মুখে জবাব দিল, বাবা, আমি তো শুধু আমার নানির উপদেশ মেনে চলছি। কিন্তু বাজারে শত্রুদের অভাব ছিল না। সাইদ মালিক নামের এক বড় ব্যবসায়ী, যিনি বাজারের অনেক অংশের মালিক ছিলেন, হারিসের দোকানকে তার ব্যবসার জন্য হুমকি মনে করতেন। তার ছিল এক বিলাসবহুল ওয়াচ শোরুম, যেখানে নামি দামি ঘড়ি বিক্রি হতো, কিন্তু লোকেরা হারিসের দোকানের সফরকেই বেশি মূল্য দিত। সাইদ তার মেয়ে আয়েশা, যে তার ব্যবসার দায়িত্বে ছিল, তাকে বললেন, এই হারিসকে থামাতে হবে, না হলে সে আমাদের বাজার কেড়ে নেবে। আয়েশা, যে তার বাবা থেকে বেশি চালাক ছিল, হারিসের বিরুদ্ধে এক ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করল। একদিন সাইদ মালিক হারিসের দোকানে এল এবং তার একটি পুরনো দামি ঘড়ি জমা দিল। এই ঘড়িটি তার দাদার ছিল, যাতে ছোট ছোট সাদা মুক্তা বসানো ছিল। সাইদ হারিসকে বলল, এই ঘড়িটি ঠিক করে দাও, কিন্তু যদি এতে সামান্য আঁচও লাগে, আমি তোমার দোকান গুঁড়িয়ে দেব। হারিস ঘড়িটা মনোযোগ দিয়ে দেখল। এটি ছিল এক অনন্য নিদর্শন, কিন্তু এর যন্ত্রপাতি একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। সে মনে মনে প্রার্থনা করল এবং কাজে লেগে পড়ল। তিন দিন ধরে সে প্রাণপণে ঘড়িটির ওপর কাজ করল। প্রতিটি মুক্তা আবার বসাল, ডায়ালটি চকচকে করল এবং যন্ত্রাংশ পুরোপুরি নতুন করে সাজাল। যখন সাইদ ফিরে এল, হারিস ঘড়িটিকে আদরের সাথে তার হাতে তুলে দিল। সাইদ ঘড়িটি ভালো করে পর্যবেক্ষণ করল, কিন্তু তার মুখে আনন্দের বদলে রাগের ছাপ ফুটে উঠল। সে হারিসের ওপর অভিযোগ করল, তুই এই ঘড়ির মুক্তাগুলো বদলে ফেলেছিস, এগুলো নকল। এই অভিযোগ হারিসের জন্য এক কঠিন আঘাত ছিল। বাজারের মানুষ যারা আগে হারিসের ওপর ভরসা করত, এখন তার বিরুদ্ধে কথা বলতে শুরু করল। জেনের চাচা, যে একসময় হারিসকে ধন্যবাদ দিত, এখন বলল, হারিস, তুইও সেই রকম দোকানদার যে বিশ্বাসকে বিক্রি করে। হারিসের মন ভেঙে গেল, কিন্তু সে তার নানির চিঠি মনে করল, সত্যের সঙ্গে চল, সময় তোকে পথ দেখাবে। সে সাইদকে বলল, মালিক সাহেব, আমি আবার এই ঘড়িটি দেখব এবং সত্য সামনে আসবে। হারিসের দোকানে একটা ছোট ক্যামেরা ছিল, যেটা সে কাজ করার সময় চালু রাখত। সে ফুটেজ দেখল এবং নিশ্চিত করল যে সে ঘড়ির মুক্তা বদলায়নি। সে এই ভিডিও বাজারের প্রবীণ সরপঞ্চ বাবা খলিলের সামনে উপস্থাপন করল। সাইদের আর কিছু বলার ছিল না। সে ক্ষমা চাইল এবং বলল, হারিস, আমি ভুল করেছিলাম, তোর সতার কাছে আমি হেরে গেছি। দুদিন পরে হায়াত ঘড়িটি নিতে এলো। হারিস ঘড়িটি আবারও শ্রদ্ধার সাথে তার হাতে তুলে দিল। হায়াতের মুখে এক হালকা হাসি ফুটে উঠল। সে বলল, হারিস, তুমি শুধু ঘড়ি ঠিক করোনি, তুমি আমার একটা স্মৃতিকে আবার জীবন দান করেছ। হারিস জিজ্ঞেস করল, হায়াত, এই ঘড়িটি কার ছিল? হায়াত এক গভীর নিঃশ্বাস নিল এবং বলল, এই ঘড়িটা আমার বাবার, যিনি এখন আর এই পৃথিবীতে নেই। আমি এই ঘড়িটা তাদের স্মৃতির জন্য সংরক্ষণ করতে চাই। সে আর কিছু বলল না এবং চুপচাপ চলে গেল। কিন্তু হারিসের মনে এক নতুন কৌতূহলের আগুন জ্বলে উঠল। হায়াতের রাজ কি? হারিসের দোকান এখন নূর শহরের বাজারে এক বিশেষ স্থান অর্জন করেছে।
ছিল।
মানুষ সেখানে ঘড়ি ঠিক করাতে আসত, কিন্তু আসলে তারা হারিসের বিশ্বাস অর্জন করতে আসত। হারিস তার দোকানের এক কোনায় ছোট্ট একটি আমানত কর্নার তৈরি করেছিল, যেখানে সে বাজারের মানুষের ছোটখাটো ঝগড়া মিটিয়ে দিত। কখনো কোনো ক্রেতা দোকানদারের ওপর রাগ করত, কখনো কেউ তার প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্যে জড়াত। হারিস সবার জন্য সত্যের একটা পথ খুঁজে বের করত। তার একটা নীতিবাক্য ছিল, মনের কথা শোনো, সত্য কথা বলো। দোকানের সামনে ছিল একটা ছোট মাঠ, যেখানে বাজারের শিশুরা খেলাধুলা করত। হারিস তাদের জন্য একটি ছোট্ট সময়ের ক্লাস শুরু করেছিল, যেখানে সে শুধু ঘড়ি ঠিক করার কৌশলই শেখাত না, বরং আমানতদারি ও পরিশ্রমের মূল্য বোঝাত। জেন, যে এখন হারিসের ছোট্ট সঙ্গী হয়ে উঠেছিল, প্রতিদিন ক্লাসে আসত এবং তার ছোট্ট নোটবুকে নতুন ডিজাইন আঁকত। হারিস তাকে বলতো, জেন, ঘড়ি বানানো এক ধরনের শিল্প, কিন্তু বিশ্বাস তৈরি করাই হলো জীবন। এক সকালে যখন হারিস তার দোকানের শাটার তুলছিল, হায়াত আবার এল। এইবার তার হাতে ছিল আরেকটি ঘড়ি, যা আগেরটির চেয়েও বেশি পুরনো ছিল। সে বলল, হারিস, তুমি কি এই ঘড়িটাও ঠিক করতে পারবে? এটা আমার মার ঘড়ি। হারিস মনোযোগ দিয়ে ঘড়িটা দেখল। ঘড়ির ক্রিস্টালে একটি ছোট্ট ফাটল ছিল, আর এর যন্ত্রপাতি যেন সময়ের সঙ্গে থেমে গিয়েছিল। হারিস জিজ্ঞেস করল, হায়াত, এই ঘড়িগুলো এত প্রিয় কেন? হায়াত এক মুহূর্তের জন্য চোখ নিচু করল, তারপর বলল, প্রতিটি ঘড়ি আমার পরিবারের একটি গল্প। আমি এগুলিকে জীবন ফিরিয়ে দিতে চাই। সে বেশি কিছু না বলেই চলে গেল। হায়াতের এই রহস্য হারিসের কাছে এক নতুন জটিলতা হয়ে দাঁড়াল। সে ঘড়ির ভেতরে কাজ শুরু করল, কিন্তু ঘড়ির পেছনে লুকানো একটি ছোট কাগজের টুকরো পেল। কাগজে লেখা ছিল, সত্যের সময় সব সময় আসে। হারিস ভাবল, হয়তো হায়াত তার পরিবারের কোনো দুঃখের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু সে নিজের কাজ চালিয়ে গেল। সে তার নানির পুরনো স্কেচ বের করল, যাতে প্রাচীন ঘড়ির নকশা ছিল।
এবং ঘড়ির প্রতিটি অংশ নতুন করে জুড়ে দিল। সাইদ মালিকের অভিযোগ এখন আর ছিল না, কিন্তু তার মেয়ে আয়েশা হারিসের বিরুদ্ধে এক নতুন ষড়যন্ত্র শুরু করল। আয়েশা ভাবল, হারিসের বিশ্বাস ভাঙার একটাই উপায়, তাকে বদনাম করা। সে বাজারের কিছু ছোট দোকানদারকে নিজের পক্ষে নিয়ে নিল এবং এক গুজব ছড়াল যে হারিস তার দোকানে সস্তা নকল ঘড়ি বিক্রি করে। সে এক পুরনো ঘড়ি, যাতে হারিসের নাম লেখা ছিল, বাজারের এক কোনায় লুকিয়ে রাখল এবং লোকজনকে বলল, এই ঘড়ি হারিস বিক্রি করেছে। এই গুজব বাজারে আগুনের মতো ছড়িয়ে পড়ল। যে লোকেরা একসময় হারিসের প্রশংসা করত, তারাই এখন সন্দেহ করতে শুরু করল। বাবা ফারুক, চা বিক্রেতা, হারিসকে বলল, বেটা, বাজার এক অদ্ভুত জগৎ, এখানে মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়। হারিস উত্তর দিল, বাবা, আমি আমার কাজের মাধ্যমে নিজের সত্য প্রমাণ করব। সে তার দোকানের সামনে একটি নতুন সাইনবোর্ড ঝুলিয়ে দিল, সত্যের সময় এখনই। হারিস তার আমানত কর্নারকে আরও শক্তিশালী করে তুলল। একদিন বাজারের এক দোকানদার ইমরান ভাই ও তার প্রতিবেশী করিম চাচা হারিসের কাছে এলেন। ইমরান ভাইয়ের দাবি ছিল করিম চাচা তার জিনিসপত্র চুরি করেছেন, আর করিম চাচা বললেন ইমরান মিথ্যে বলছেন। হারিস মন দিয়ে দুজনের কথা শুনল, তাদের সাক্ষীদের কাছ থেকে প্রশ্ন করল এবং তারপর একটি রায় দিল, তোমরা একে অপরের কাছে ক্ষমা চাও এবং জিনিসপত্র ভাগ করে নাও। দুজনেই খুশি হলেন এবং আমানত কর্নার এখন বাজারের এক অপরিহার্য অংশ হয়ে উঠল। কিন্তু আয়েশার ষড়যন্ত্র এখানেই থামেনি। সে এবার এক বড় মিথ্যে রচনা করল। সে বাজারের সরপঞ্চ বাবা খলিলের একটি পুরনো ঘড়ি চুরি করল এবং সেটা হারিসের দোকানের কাছে লুকিয়ে রাখল। তারপর সে গুজব ছড়াল যে হারিস এই ঘড়িটি চুরি করেছে। যখন বাবা খলিল এই খবর শুনলেন, তিনি রাগে গর্জে উঠলেন এবং হারিসের দোকানে এসে বললেন, হারিস, আমি তোকে এত বিশ্বাস করতাম, আর তুই আমার ঘড়ি চুরি করলি। এটি হারিসের জন্য এক নতুন পরীক্ষা ছিল। ঠিক তখনই হায়াত তার দ্বিতীয় ঘড়ি নিতে এলো। সে হারিসের দোকানের বাইরে ভিড় দেখে থমকে দাঁড়াল। হারিস তাকে দোকানের ভেতরে ডেকে নিল এবং ঘড়িটি তার হাতে তুলে দিল। হায়াত ঘড়িটি হাতে নিয়ে বলল, হারিস, আমি বাজারে তোর সম্পর্কে অনেক কথা শুনছি, কিন্তু আমার বিশ্বাস আছে, কারণ তুই শুধু আমার ঘড়ি ঠিক করনি, আমার বিশ্বাসও ফিরিয়ে দিয়েছিস। হায়াতের এই কথাগুলো হারিসের জন্য এক নতুন শক্তি হয়ে উঠল। সে তার দোকানের ক্যামেরার ফুটেজ খুঁজে বের করল। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল যে আয়েশাই ঘড়িটি লুকিয়ে রেখেছিল। হারিস এই সব প্রমাণ বাজারের লোকদের সামনে উপস্থাপন করল। আয়েশার আর কিছু বলার ছিল না। সে ক্ষমা চাইল এবং বলল, হারিস, আমি তোকে ভুল বুঝেছিলাম। হারিস উত্তর দিল, আয়েশা, আমি তোকে মাফ করি, কিন্তু নিজের কাজে সততা আন। এই বাজার আমাদের সবার। বাবা খলিল হারিসকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বেটা, তুই আমার সম্মান ফিরিয়ে দিয়েছিস। হারিসের দোকান এখন নূর শহরের বাজারের এক উজ্জ্বল তারকা হয়ে উঠেছিল। লোকেরা বলতো, হারিসের সময় শুধু ঘড়ি ঠিক করে না, সে জীবনের উপর ভরসাও ফিরিয়ে আনে। তার আমানত কর্নার প্রতিদিন নতুন সমস্যার সমাধান করত, আর তার সময় ক্লাসে শিশুরা শুধু ঘড়ি বানানোই শেখেনি, সত্যবাদিতা আর ভালোবাসার পাঠও গ্রহণ করত। জেন, যে এখন হারিসের সবচেয়ে প্রিয় সাগরিদ হয়ে উঠেছিল, প্রতিদিন নিজের ছোট্ট ঘড়ি তৈরি করত এবং বলত, ভাই, আমি বড় হলে আপনাদের মতোই একটা দোকান খুলব। হারিস তার দোকানের পাশে একটি ছোট সময় বাগান গড়ে তুলেছিল, যেখানে বাজারের মানুষ বিকেলে বসে চা খেত আর নিজেদের স্বপ্ন ভাগ করে নিত। বাবা ফারুক, চা বিক্রেতা, একদিন বললেন, বেটা, তুই এই বাজারকে এক পরিবারে পরিণত করেছিস। তোর দোকান কোনো সাধারণ দোকান না, এটা এক স্বপ্ন। হারিস হাসি মুখে উত্তর দিল, বাবা, এই স্বপ্ন আমার নানির ছিল, আমি তো শুধু তাকে জীবন দিচ্ছি। একদিন হায়াত তৃতীয়বার হারিসের দোকানে এলো। এইবার তার হাতে ছিল একটি পুরনো ডিব্বা, যার ভেতরে অনেক ছোট ছোট ঘড়ি ছিল। সে হারিসকে বলল, হারিস, এবার আমি তোকে আমার পুরো কাহিনী বলতে চাই। হারিস তাকে দোকানের এক কোনায় বসতে বলল এবং মন দিয়ে তার কথা শুনল। হায়াত জানাল, সে একটি ছোট গ্রামের মেয়ে, যেখানে তার বাবা ও মা একটি ছোট ঘড়ির কারখানা চালাতেন। তাদের স্বপ্ন ছিল তাদের তৈরি ঘড়িগুলো শুধু সময় নয়, মানুষের মনে ভরসাও জাগিয়ে তুলবে। কিন্তু এক ভয়াবহ আগুন তাদের কারখানাকে ধ্বংস করে দেয়, আর সেই আগুনেই হায়াতের বাবা মা দুজনেই ইন্তেকাল করেন। হায়াত তখন মাত্র পনেরো বছরের কিশোরী, আপনার পরিবারের ঘড়িগুলি নিয়ে শহর নূরে এসে পৌঁছায়। কিন্তু এখানে তার পাশে দাঁড়ানোর কেউ ছিল না। সে একা ছিল, আর সেই ঘড়িগুলিই ছিল তার পরিবারের শেষ স্মৃতি। যখন সে হারিসের দোকানের কথা শুনল, তার মনে বিশ্বাস জন্মাল, হয়তো হারিস তার পরিবারের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। হায়াত ডিব্বাটি খুলল, যার মধ্যে ছিল তার বাবা মার তৈরি করা ঘড়িগুলো। প্রতিটি ঘড়ির সঙ্গে ছিল একটি ছোট কাগজ, যাতে লেখা ছিল ঘড়িটি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে তৈরি, কোনোটি ভালোবাসার জন্য, কোনোটি আশার, আবার কোনোটি ধৈর্যের প্রতীক। হায়াত বলল, হারিস, এই ঘড়িগুলো বাজারের মানুষের জন্য, এগুলোকে বিতরণ করে দাও, যাতে আমার পরিবারের স্বপ্ন আবার প্রাণ পায়। হারিস হায়াতের হাত ধরল এবং বলল, হায়াত, এই ঘড়িগুলো এখন শুধু তোমার নয়, এগুলো পুরো বাজারের আমানত। এই সময় পর্যন্ত চুপ থাকা সাইদ মালিক এক শেষ ষড়যন্ত্র করল। সে বাজারের এক বড় অংশ কিনে নেওয়ার পরিকল্পনা করল, যার মধ্যে হারিসের দোকানও ছিল। সে শহরের কিছু কর্মকর্তাকে ঘুষ দিয়ে প্রলুব্ধ করল এবং হারিসের দোকান খালি করার নোটিশ পাঠাল। বাজারের মানুষ এতে ক্ষুব্ধ হলেও সাইদের হাতে ছিল ক্ষমতা। এটা ছিল হারিসের সবচেয়ে বড় পরীক্ষা। হারিস বাজারের মানুষকে এক ছোট মাঠে জড়ো করল এবং বলল, এই দোকান শুধু আমার নয়, আমাদের সবার। যদি আমরা একসঙ্গে লড়ি, কেউ আমাদের হারাতে পারবে না। হায়াত হারিসের পাশে দৃঢ়ভাবে দাঁড়াল। সে নিজের পরিবারের ঘড়িগুলো বাজারের মানুষদের মধ্যে বিলিয়ে দিল এবং বলল, এই ঘড়িগুলো বিশ্বাসের প্রতীক। আজ আমরা আমাদের বাজারের জন্য একসঙ্গে দাঁড়িয়েছি। জেন, বাবা ফারুক, বাবা খলিল এবং বাজারের প্রতিটি মানুষ হারিসের পাশে এসে দাঁড়াল। হারিস তার আমানত কর্নারের মাধ্যমে একটি বড় সভার আয়োজন করল, যেখানে বাজারের মানুষ তাদের অধিকার রক্ষার জন্য আওয়াজ তুলল। হায়াত শহরের একজন সাংবাদিককে ডেকে আনল, যে হারিসের দোকানের গল্প সংবাদপত্রে প্রকাশ করল। এই খবর সারা শহরে ছড়িয়ে পড়ল এবং মানুষ রাস্তায় নেমে হারিসের সমর্থনে দাঁড়াল। এত চাপ সৃষ্টি হল যে কর্তৃপক্ষ সাইদের পরিকল্পনা বাতিল করতে বাধ্য হল। শেষে সাইদ হারিসের সামনে মাথা নিচু করে বলল, হারিস, তুই আমাকে শিখিয়ে দিলি যে বিশ্বাস টাকা থেকে অনেক বড়। হারিসের দোকান এখন শহরের গর্ব হয়ে উঠেছিল। হায়াত হারিসের সঙ্গে মিলে এক অসাধারণ উদ্যোগ শুরু করল, সময়ের মেলা। এখানে বাজারের মানুষ তাদের ঘড়ি আর সেই সঙ্গে জড়িত গল্পগুলো একে অপরের সঙ্গে ভাগ করে নিত। প্রতিটি ঘড়ির সঙ্গে একটি ছোট সাইনবোর্ড থাকত, যাতে লেখা থাকত, এ সময় বিশ্বাসের সময়। বাজার এখন আর শুধু লেনদেনের জায়গা ছিল না, এটা এক পরিবারে পরিণত হয়েছিল, যেখানে মানুষ ভালোবাসা, ভরসা আর একতার বন্ধনে জড়িত ছিল। হারিসের আমানত কর্নার প্রতিদিন নতুন নতুন সম্পর্কের বন্ধন গড়ে তুলত। এক সন্ধ্যায় হারিস তার দোকানের বাইরে বসেছিল, যখন সে তার নানির পুরনো চিঠিটা আবার পড়ল। সেই চিঠিতে এক শেষ লাইন লেখা ছিল, সময়ের আলো সেই ছড়ায় যে অন্তর থেকে বাঁচে। হারিসের চোখ হায়াতের ওপরল, যে এখন সময় বাগানে শিশুদের ঘড়ি বানাতে শেখায়। সেই মুহূর্তে হারিস অনুভব করল, তার আমানত শুধু তার দোকানকেই নয়, এক নতুন জগৎকে জীবন দান করেছে। আজ হারিসের সময় এক গল্প হয়ে উঠেছে, যা শহর নূরের প্রতিটি হৃদয়ে স্পন্দিত হয়। লোকেরা বলে, সেখানে শুধু সময় নয়, বিশ্বাস পাওয়া যায়। হারিস এখনও সেই সরল সৎ যুবক যে প্রতিদিন সকালে নিজের দোকান খোলে, নিজের কাজের জন্য দোয়া করে এবং সত্যের পথে চলতে থাকে। হায়াত এখন সেই বাজারের এক গুরুত্বপূর্ণ অংশ, আর তার পরিবারের স্বপ্ন এখন প্রতিটি ঘড়ির সাথে নিঃশ্বাস নেয়। হারিসের একটাই বার্তা, সততা ও ন্যায়ের সঙ্গে বাঁচো, আর সময় তোমার আলো হয়ে উঠবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে দিন, যাতে নতুন গল্পগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।